কুর্দি যোদ্ধাদের সঙ্গে কয়েকদিনের তীব্র সংঘর্ষের পর অবশেষে আলেপ্পোর কয়েকটি এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা করেছে সিরিয়া সরকার। স্থানীয় সময় শুক্রবার রাত তিনটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আবাসিক এলাকাগুলোতে নতুন করে কোনো উত্তেজনা ঠেকাতে প্রতিরক্ষা মন্ত্রণালয় আলেপ্পোর শেখ মাকসুদ, আল আশরাফিয়ে ও বনি জায়েদ এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। কুর্দি যোদ্ধাদের ওইসব এলাকা ছেড়ে চলে যেতে বলা হয়েছে। আশরাফিয়ে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেছেন আলেপ্পোর গভর্নর আজ্জাম আল গারিব। যুদ্ধবিরতি বিষয়ে সরকারের ঘোষণার পর কুর্দি বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। গেল মঙ্গলবার থেকে সরকার বাহিনী ও কুর্দি যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে এই পর্যন্ত একুশ জন নিহত হয়েছে। কুর্দিদের বিরুদ্ধে হামলার নিন্দা জানিয়েছে ইসরায়েল।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।